স্বয়ং দেবাদিদেব মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যে মন্ত্র পাঠের ফলে প্রাণ নিতে এসে স্বয়ং যমরাজকেও পর্যন্ত ফিরে যেতে হয়েছিল। দেবাদিদেব মহাদেবের এই ছোট্ট মন্ত্র পাঠে দূর হয় সকল রোগ, শোক, তাপ, পাপ, দুঃখ, যন্ত্রণা, দারিদ্রতা, কেটে যায় আর্থিক দুরবস্থাও, গৃহে সুখ শান্তি বিরাজমান থাকে সর্বদাই। দিনের কোন সময়ের মধ্যে পাঠ করবেন এই ছোট্ট মন্ত্র? এই মন্ত্র পাঠের ফলে কি হয়? এই মন্ত্র তৈরির পেছনে রয়েছে এক পৌরাণিক কাহিনী। জানেন কি সেই কাহিনীটি? এই মন্ত্র পাঠের মাহাত্ম্য কি? এই মন্ত্র পাঠের সকল নিয়ম কি? জেনে নিন মারাত্মক এই মন্ত্রের দারুণ মাহাত্ম্য গুরুত্ব সম্পর্কে। বন্ধুরা, মৃত্যুঞ্জয় মন্ত্রের মাহাত্ম্য গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শিবকে প্রসন্ন করতে বিভিন্ন মন্ত্র জপ করার নিয়ম রয়েছে শাস্ত্রে। এর মধ্যে উল্লেখযোগ্য সবচেয়ে প্রভাবশালী মন্ত্র হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে আরোগ্য ও স্বাস্থ্য লাভের জন্য এই মন্ত্র জপ করা যায়। তবে এই মন্ত্রের জন্য নির্দিষ্ট কিছু নিয়ম আছে শাস্ত্রে বর্ণিত। হিন্দু ধর্মে দেবী দেবতাদের পুজো আরাধনায় এবং ধর্মীয় অনুষ্ঠানে মন্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। মনে করা হয় মন্ত্র জপ করলে দেবতারা সহজেই প্রসন্ন হন এবং তার আশীর্বাদে ব্যক্তির জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ হয়ে থাকে। সমস্ত দেবী এবং দেবতার উপাসনার জন্য পৃথক পৃথক মন্ত্র জপ করা হয়। এই মন্ত্রগুলোর মধ্যে সবচেয়ে প্রভাবশালী ও শক্তিশালী মন্ত্র হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। শিবপুরাণ অনুযায়ী এবং একাধিক ধর্মগ্রন্থে মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায়। ভগবান শিবকে প্রসন্ন করার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা সব থেকে ভালো উপায় বলেই মনে করা হয়। মারণ রোগ ব্যাধি, সংকট, বাধা বিপত্তি দূর করতে এই মন্ত্রকে অধিক কার্যকরী বলেই মনে করা হয়। নিয়মিত এই মন্ত্রটি জপ করলে ব্যক্তি দীর্ঘ জীবন লাভ করতে পারে। এছাড়াও ব্যক্তির কোষ্ঠীতে উপস্থিত কিছু গ্রহ দোষ দূর করতেও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত বলেই মনে করছে শাস্ত্র। এমনকি এই শিব মন্ত্রের নিহিত শক্তি অকাল মৃত্যুর ভয়কেও দূর করতে পারে।
বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক শাস্ত্রে বর্ণিত মহাশক্তিশালী ও মাহাত্ম্য সম্পর্কিত পূর্ণ মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি। ওম হোং জুং স্বঃ, ওম ভূর্ভুবস্বঃ, ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। ওম স্বঃ ভুবস্বঃ ভূ ওম স্বঃ জুং হোং ওম। স্নান করে ঠাকুর ঘরে বসে এই মন্ত্র জপ করুন 108 বার, অথবা রাত্রে ঘুমানোর সময় জপ করুন এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক গুরুত্ব আছে। আধ্যাত্মিক গুরুত্বের পাশাপাশি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বৈজ্ঞানিক গুরুত্ব অপরিসীম। স্বসিদ্ধান্তে এই মন্ত্র জপের উপকারিতা সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে। ওমের উচ্চারণে ব্যক্তি গভীর শ্বাস নেয়, এর ফলে তার শরীরের বিশেষ অংশ এবং নাড়িতে বিশেষ ধরনের কম্পন হয়। এই কম্পনের ফলে শরীরের উচ্চ স্তরে বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হয়। শরীরের এই কম্পন ধমনীতে রক্তের প্রবাহকে বৃদ্ধি করে। এর ফলে ব্যক্তির রোগ প্রতিরোধক ক্ষমতাও বৃদ্ধি পায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শরীরে উপস্থিত শক্তিচক্রে শক্তির সঞ্চার হয়। যে স্বয়ং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করে, শুধুমাত্র সেই নয়, বরং অপর কোনো ব্যক্তিও যদি এই মন্ত্রটি শ্রবণ করে, তাহলেও তার শরীরে রক্তের সঞ্চার বৃদ্ধি পাবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের প্রতিটি অক্ষরের বিশেষ প্রভাব ও গুরুত্ব রয়েছে। এই মন্ত্রের প্রতিটি অক্ষরের উচ্চারণের ফলে নানান প্রকারের ধ্বনি উৎপন্ন হয়, যা কিনা শরীরের বিশেষ অঙ্গে বিশেষ ধরনের কম্পন সৃষ্টি করে। এই কারণেই শরীরে রোগ ভোগের সম্ভাবনাও কমে যায়। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক এই শক্তিশালী মহামৃত্যুঞ্জয় মন্ত্র উৎপত্তির পৌরাণিক কাহিনীটি। প্রাচীনকালে ঋষি মৃকণ্ডুর পুত্র মার্কণ্ডেয় মাত্র 16 বছরের জীবনকাল নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে নিজের মায়ের কাছ থেকে মার্কণ্ডেয় এই বিষয়ে জানতে পারেন। মার্কণ্ডেয় তখন ভগবান শিবের আরাধনা করার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র রচনা করেন এবং শিব মন্দিরে বসে তার অখণ্ড জপ শুরু করে দেন।
আর এভাবেই তার 16 বছরের আয়ু যখন পূর্ণ হয়ে এলো, তখন যমরাজ তাকে নিতে এলে মার্কণ্ডেয় যমরাজকে দেখে আরো জোরে জোরে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে করতে শিবলিঙ্গকে জড়িয়ে ধরেন। যমরাজ মার্কণ্ডেয়কে শিবলিঙ্গ থেকে আলাদা করবার অনেক চেষ্টা করেন। এতে ভগবান শিব ক্ষুব্ধ হয়ে যান এবং যমরাজকে মৃত্যুদণ্ড দান করেন। ভীত যমরাজ তখন শিবকে বলেন যে আমি আপনারই সেবক, প্রাণীর প্রাণহরণের নিষ্ঠুর কাজ আপনিই আমাকে দিয়েছেন। তখন ভগবান শিবের ক্ষোভ শান্ত হলে শিব বলেন, আমি নিজের ভক্তের ভক্তিতে প্রসন্ন, তাই আমি একে দীর্ঘায়ুর বরদান দিলাম, তুমি একে নিয়ে যেতে পারো না। মার্কণ্ডেয় জীবিত থাকলে এই শর্তেই শিব ঠাকুর যমরাজকে অভিশাপ মুক্ত করবেন। এরপর যমরাজ বলেন, প্রভু, আপনার আজ্ঞা সর্বোপরি। আমি আপনার পরম ভক্ত মার্কণ্ডেয় রচিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র যে পাঠ করবে তাকে কষ্ট দেব না। মহাকালের আশীর্বাদে মার্কণ্ডেয় দীর্ঘায়ু লাভ করে। শাস্ত্র অনুযায়ী কোন কোন পরিস্থিতিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা উপকারী? 1. নিজের বা পরিবারের সদস্যদের স্বাস্থ্য দুর্বল হলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। 2. কাজে লাগাতার বাধা এলে তা দূরীভূত করার জন্য এই মন্ত্র জপ করা হয়ে থাকে। 3. নতুন গৃহ নির্মাণ করালে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠের জপ করানো অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। 4. কোষ্ঠীতে কোনো গ্রহ দোষ নিবারণের জন্যেও এই মন্ত্র জপ করা একান্ত প্রয়োজন। 5. মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে রোগ, শোক ও মৃত্যুতুল্য মহাসংকট দূর হয়। 6. নানান ধরনের ভয়কে জয় করতে হলে ভগবান শিবের এই মন্ত্র জপ ও পাঠ করা ব্যক্তিকে অধিক কার্যকরী ফল দিয়ে থাকে। এছাড়াও জ্যোতিষ অনুযায়ী জন্ম, মাস, গোচর দশা, অন্তর্দশা, স্থূলদশা ইত্যাদিতে গ্রহ পীড়া থাকলে মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে। কোনো কোনো কঠিন রোগগ্রস্ত হলে অবশ্যই এই মন্ত্র পাঠ করা জরুরি। জমি সম্পত্তির ভাগ বাটোয়ারার সম্ভাবনা থাকলেও এই মন্ত্র জপ করা যায়। কোনো রকম মহামারীর কারণে সকলের মৃত্যু হলে বাড়িতে অবশ্যই এই মন্ত্র জপ করা উচিত। রাজ্য বা সম্পদ হারানোর সম্ভাবনা থাকলেও এই মন্ত্র জপ করতে হবে। আর্থিক লোকসান হলে নারী দোষ ইত্যাদি থাকলে, ধর্মীয় কাজে মনোনিবেশ করতে না পারলে এবং রাজভয়ের সময়ে রাষ্ট্রের বিভাজন হয়ে থাকলে, মানুষের মধ্যে পরস্পরের প্রতি বিদ্বেষ জন্মালে, ত্রিদোষবশত যে কোনো রোগ হয়ে থাকলে অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করা একান্ত আবশ্যক বলেই মনে করছে শাস্ত্র। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, জয় হোক মহাশক্তিশালী মহামৃত্যুঞ্জয় মন্ত্রের। তাহলে বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আসলে কি, এই মন্ত্র পাঠের উপযোগিতা, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শ্রবণের ফল এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রের গুরুত্ব ও তার মাহাত্ম্য সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।